আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায়, ইউটিউবে ভারতীয় চ্যানেলে ভয়ঙ্কর অপপ্রচার, রিপাবলিক টিভির উস্কানিমূলক ভিডিও নিয়ে জামায়াতে ইসলামীর নিন্দা। জানাবো এবার বিস্তারিত, ভিডিওটি না টেনেই দেখতে থাকুন। ভারতের রিপাবলিক টিভিতে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক অপপ্রচারের সীমা ছড়িয়ে পড়ছে। এই ইউটিউব চ্যানেলের উপস্থাপক বলেছেন, চট্টগ্রাম উনিশশো সাতচল্লিশ সালে ভারতের হাতছাড়া হয়ে যায়। এখন কৌশলগতভাবে চট্টগ্রাম ভারতের অংশ হয়ে গেলে বঙ্গোপসাগর দখল করা যুক্তরাষ্ট্র বা বিশ্বের কোনো পরাশক্তির পক্ষে সম্ভব নয় বলে উপস্থাপক বলেছেন। তিনি সরাসরি উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য সংলগ্ন চট্টগ্রামের মানচিত্র দেখিয়ে বলেছেন, আসাম বা ত্রিপুরার মতো ভারতীয় রাজ্যে কোনো মালামাল আনতে গেলে অনেক খরচ পড়ে যায়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই দূরত্ব একদম মিটে যাবে। তিনি বলেন, চট্টগ্রাম অত্যন্ত সংবেদনশীল জায়গা, পাশেই হলো কক্সবাজার। পুরো জায়গাটা যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে বঙ্গোপসাগরে আমেরিকার প্রভাব বিস্তার করতে পারবে না। আমেরিকা সেন্ট মার্টিন নিক, সেন্ট হেনরি নিক, অমুক নিক অথবা তমুক নিক। চট্টগ্রামের আশপাশটা যদি স্বাধীন রাষ্ট্র হয়ে যায় বা ভারতের অংশ হয়ে যায় তাহলে বঙ্গোপসাগর যারা দখল করার চিন্তা করছেন তা ভয়ঙ্কর হয়ে যাবে। এপিসোডে চট্টগ্রামে হিন্দু ও বৌদ্ধদের উনিশশো আটচল্লিশ সাল থেকে মেরে, কেটে ও ভাগিয়ে দিয়ে অঞ্চলটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় পরিণত করা হয়েছে বলে বলেন এই উপস্থাপক। এই এপিসোড দেখে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে একজন দর্শক মন্তব্য করেছেন, ভারতের দাম্ভিকতা ও স্বৈরাচারী প্রকৃতি প্রত্যেক দিনই যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। তারা কি সম্মান পাওয়ার যোগ্য? অন্তর্বর্তী সরকারের উচিত ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করা। এদিকে ভারত থেকে পরিচালিত ইউটিউব চ্যানেল রিপাবলিক টিভিতে চট্টগ্রামকে ভারতের অংশ করার উস্কানি দিয়ে ভারতীয় উপস্থাপকের বাংলাদেশ বিরোধী অপপ্রচার নিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বৃহস্পতিবার এই নিয়ে এক বিবৃতি দিয়েছেন তিনি। বিবৃতিতে তিনি বলেন, ভারতীয় ইউটিউব চ্যানেল রিপাবলিক টিভির উপস্থাপক চট্টগ্রামকে ভারতের অংশ করার উস্কানি দিতে বলেছেন যে চট্টগ্রাম উনিশশো সাতচল্লিশ সালে ভারতের হাতছাড়া হয়ে যায়। এখন কৌশলগতভাবে চট্টগ্রাম ভারতের অংশ হয়ে গেলে বঙ্গোপসাগর দখল করা যুক্তরাষ্ট্র বা বিশ্বের কোনো পরাশক্তির পক্ষে সম্ভব নয় বলে উপস্থাপক বলেছেন। আমি ভারতীয় ইউটিউব চ্যানেল রিপাবলিক টিভির উপস্থাপকের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলতে চাই যে ভারতীয়দের ওই ধরনের উস্কানিমূলক বক্তব্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর নগ্ন হস্তক্ষেপের শামিল। ওই উপস্থাপক আরও মন্তব্য করেছেন যে বাংলাদেশে নাকি হিন্দু নিধন করা হচ্ছে, সেনাবাহিনী চট্টগ্রামের হিন্দুদের ঘরে ঘরে ঢুকছে। উপস্থাপকের এই বক্তব্য সম্পূর্ণ মিথ্যা।
অবান্তর এবং উদ্দেশ্য প্রণোদিত। এই ধরনের মিথ্যা অপপ্রচার বন্ধ করবার জন্য আমি ভারতীয় ইউটিউব চ্যানেল রিপাবলিক টিভির প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সাথে ভারতীয়দের এই ধরনের অপপ্রচারের প্রতিবাদ জানানোর ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।